আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। Spoken English ফুল কোর্সের আট নম্বর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আট নম্বর rule, against being. Against being বাক্যাংশটি বোঝায় যে কোনো ব্যক্তি বা জিনিস কোনো নির্দিষ্ট অবস্থায় থাকা বা কারো দ্বারা কোনো কিছু করা হওয়ার বিরুদ্ধে। এটি মূলত প্যাসিভ ভয়েসে ব্যবহৃত হয় এবং এর কোনো অপ্রীতিকর বা অবাঞ্ছিত পরিস্থিতি বা কাজের বিরোধিতা বোঝায়। এর অর্থ দ্বারা কিছু হওয়া বা করার বিরুদ্ধে। তো আমরা কিছু বাক্য দেখে নিই। Against being মানে হওয়ার বিরুদ্ধে। তিনি অপমানিত হওয়ার বিরুদ্ধে ছিলেন। He was against being insult. He মানে তিনি, ওয়াজ মানে ছিলেন, এগেনস্ট মানে বিরুদ্ধে, বিং মানে হওয়ার, ইনসাল্ট মানে অপমানিত। তিনি অপমানিত হওয়ার বিরুদ্ধে ছিলেন। He was against being insult. সে ভুল বোঝাবুঝির শিকার হওয়ার বিরুদ্ধে সতর্ক ছিল। She ওয়াজ সে ছিল, কর্টিয়াস শিকার হওয়ার, এগেনস্ট বিরুদ্ধে, বিং হওয়ার, মিসআন্ডারস্টুড মানে ভুল বোঝাবুঝি। সে ভুল বোঝাবুঝির শিকার হওয়ার বিরুদ্ধে সতর্ক ছিল। He was courteous against being misunderstood. আমি মিথ্যা অভিযোগের শিকার হওয়ার বিরুদ্ধে লড়ব। I will fight against being falsely accused. তারা কোনো নির্দিষ্ট ছাঁচে ফেলা হওয়ার বিরুদ্ধে ছিল। They were against being put into a specific mold. এই দল দুর্নীতিতে জড়িত হওয়ার বিরুদ্ধে লড়াই করছে। This party is fighting against being involved in corruption. সবার সামনে হাসির পাত্র হওয়ার সে সবার সামনে হাসির পাত্র হওয়ার বিরুদ্ধে ছিল। He was against being made fun of in front of everyone. তারা জোর করে কিছু করার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। They took a stand against being forced to do anything. তো এখানে কিছু বাক্য দিয়েছি, এগুলো দেখে আপনারা প্র্যাকটিস করুন। আর এখানে আরও বিশটি সেন্টেন্স দেওয়া হলো, যেগুলো নিয়মিত আপনারা বাড়িতে অনুশীলন করবেন, তাহলে খুব শীঘ্রই Against being দিয়ে কীভাবে বাক্য তৈরি করতে হয় এবং সেটা দিয়ে কথা বলতে হয়, তাহলে খুব শীঘ্রই শিখে যাবেন। তো তিনি এখানে বিশ আমি এখানে বিশটি বাক্য দিয়েছি, এগুলো বাড়িতে চর্চা করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি লম্বা করব না। তো আজকে আমরা আট নাম্বার রুল শেষ করলাম। আরও আটশোটিরও বেশি রুল রয়েছে যা প্রতিনিয়তই প্রতিদিন এই চ্যানেলে আপলোড করা হবে। তো ভিডিওগুলো পেতে ইংলিশ স্পোকেন ফুল কোর্সটি করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।